সার্থক রান্না করা।
হাঁসের মাংস বোঝাই যাচ্ছে না, মানে একদম নরম নরম হয়ে গেছে।
ফোন দিয়ে না বলে তোর জন্য জুয়েলারি এটা বলবে না, হলুদে সবাই শাড়ি দেয়। আর তোমাদের ভাইয়ের জন্য পাঞ্জাবি কিনছে।
না করছি না একবার বস্তি মস্তি না কথা বলবো না কোনো।
ছি, লাইন এগুলো বলে না আল্লাহ, ছি।
এটা আছে, বাকিটা আল্লাহ দিচ্ছে।
যতদিন সি সেকশন করা যাবে, যতদিন তিশা হাত বেবি নিবে ততদিন, বাকিটা আল্লাহর উপরে। দেখো খুব তাড়াতাড়ি আমাদের বাড়ির কাজ শুরু হবে, কারণ আমার ননাস যেই হারে পাথর টুকায় আনে বাইরে থেকে। আমি বিয়ে অথবা রিসেপশন যে কোনো এক জায়গায় হচ্ছে ড্রেস পরবো। বলতেছি 203 ওরা যেন কোথায় থাকে, গাইবান্ধা, এর মধ্যে আপনি জয়েন করছেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new vlog, welcome back to Tia YouTube channel. যারা চ্যানেল নতুন আসো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ঘুম থেকে উঠে নাস্তা খেতে বসছি, কারণ অনেক বেশি ক্ষুধা লাগছিল, রাতে খাই নাই সেই জন্য। তো খেতে বসে হচ্ছে আমি কথা বলতেছিলাম ফোনে, এখানে কার জন্য একটা কল আসছিল আমার কাছে, আমার আর দেখো ফোনটা রাখছি আর ফোনটা পড়ে যাচ্ছে নিচের দিকে দেখো, তাই সাথে দুইটা ফোন চালাইলে যা হয় আর কি। যাই হোক, তো এরপরে একদম গরম গরম ধোয়া ওঠা ডিম ভাজি দিয়ে হচ্ছে রুটি খাচ্ছি আর সাথে চা। আর শীতের দিনে তো আমার চা লাগেই লাগে। তো এখানে আমি কার সাথে যেন কথা বলছি, আর হচ্ছে আমি নাটক দেখতেছিলাম, যেটা হচ্ছে এটা আমাদেরই গল্প। নাটকটা আমার খুবই ভালো লাগে, এটা আসলে প্রতিদিন নতুন নতুন পর্ব দিলে আমি আরও বেশি খুশি হইতাম। যাই হোক, তো নাটকটা প্লে করে আমি হচ্ছে খাচ্ছি আর দেখতেছি। আর alisha পাখি এখনও উঠে নাই, যার জন্য হচ্ছে আমি আগে উঠে খাচ্ছি না, তো ও উঠলে আগে ওকেই সময় দিই। তোর বাবার বুকের মধ্যে ঘুমাচ্ছে, তাই আমি আর উঠাই নাই। আমি সাইড থেকে চুপচাপ উঠে তারপর হচ্ছে ড্রয়িং রুমে এসে নাস্তা করতেছি, আর আন্টি ওদিকে কাপড় চোপড় ভাঁজ করতেছে। এখন থেকে আমি একদম পাক্কা পাক্কা নিজেকে নিজে ওয়াদা করছি যে বিছানায় বসে আর কোনো খাবার খাবো না এবং কাউকে খেতেও দিব না, ইনশাল্লাহ চেষ্টা করব। বিছানায় বসে খাবার খাওয়াটা খুবই খারাপ, কালকে একটা হচ্ছে ওয়াজ শুনলাম, খুবই খারাপ, এটা একদমই উচিত না। অনেক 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 হচ্ছে সংসারের জন্য এটা খারাপ, উন্নতি তো হয় না, অবনতি হয় আরও বেশি, দেনা পাওনা বাড়ে। সো অনেকটা দিয়ে আসছি, দেনা পাওনা আর বাড়াইতে চাই না, আল্লাহর ইচ্ছায় আরও কমাইতে চাই। আলহামদুলিল্লাহ অনেকটাই দেয়া শেষ, তোমরা তো সবাই জানোই। তো এই জন্য আর বিছানায় বসে খাবো না, এই জন্য হচ্ছে এখন থেকে ড্রয়িং রুমেই খাবো।
দেখো এতগুলা জুয়েলারি আনছি কেন বলো তো, সামনে বিয়ের প্রোগ্রাম, তোমরা সবাই জানো। তো হচ্ছে 13 14 15 না 14 15 16 17 বিয়ের প্রোগ্রাম, সেই জন্য কিন্তু এতগুলো জুয়েলারি আনছি আমি। ওই মধুসের ওই আপুরই পেজ, বাট এটা হচ্ছে গয়নার অর্নামিস্ট ফেসবুক পেজের নাম, তোমাদেরকে আমি মেনশন করে দিব, মানে স্ক্রিনে দিয়ে দিব পেজটা, তোমরাও সেটা নিতে পারো। অনেক সুন্দর সুন্দর জুয়েলারি চলে আসছে, সবই আমি নিজেই পছন্দ করে অর্ডার দিছি, কারণ আমার লাগবে, এক একদিন এক একটা লুক ক্রিয়েট করব, যার জন্য হচ্ছে লাগবে। আমি এদিকে গায়ে হলুদের জন্য, মানে দুইটা হলুদ, মেয়ের বাড়ি ছেলের বাড়ি শাড়ি আনাইছি। ভাই আজকে কল দিয়ে বলতেছে তোর জন্য কিন্তু দুইটা শাড়ি অলরেডি রাখছি, বুঝছো তোমার বন্ধু। হ্যাঁ, আমি নিজেও কিনছি, আর আবার ভাইয়াও আমার জন্য আসছে। তো দেখি এখন আমি জুয়েলারি আনছি, ফোন দিয়ে না বলে তোর জন্য জুয়েলারি আনছি, এটা বলবে না, হলুদে সবাই শাড়ি দেয়। আর তোমাদের ভাইয়ের জন্য পাঞ্জাবি কিনছে, এখানে সব জুয়েলারি। এখন ভাবতেছি আমি বিয়ে অথবা রিসিপশন যে কোনো এক জায়গায় হচ্ছে ড্রেস পরবো, আর এক জায়গায় হচ্ছে শাড়ি পরবো। এখন কোনটা শাড়ি, বিয়েতে শাড়ি পরবো নাকি রিসিপশনে শাড়ি পরবো, তোমরা আজকে একটু আমাকে কমেন্ট করে জানাও তো, তাহলে ওইভাবে আমি হচ্ছে পরবো। তোমরা আজকে আমাকে জানাবে যে হ্যাঁ আপু বিয়েতে শাড়ি পরো অথবা রিসিপশনে শাড়ি পরো, কারণ আমি ড্রেস পরতে চাচ্ছি, যেহেতু অবভিয়াসলি আলিশাকে নিয়ে যাব, তো আমি ড্রেস পরে গেলে একটু কমফোর্টেবল হবে। আর আপাতত থাকবেই আলিশার জন্য অবশ্যই, আর আমরা সবাই আছি, সমস্যা নেই, ও খুব এনজয় করবে। আমি ভাবতেছি যখন জোরে গান বাজানো হবে হলুদে, ওর রিয়াকশন কি হবে তোমার মেয়ের, বলো তো? আল্লাহ, হ্যাঁ, কারণ ও গান বাজলেই নাচে।
না দিবে।
সব জুয়েলারি এখানে আছে, সবগুলো আমি খুলে খুলে দেখবো সব ঠিকঠাক মতো আছে কিনা।
যেহেতু বাংলাদেশের ওয়েদার এখন অনেক ঠান্ডা, তাই হচ্ছে হাঁস খাওয়া মাস্ট।
দেখো রাত 10টা বাজে আমি রেডি হয়েছি কেন জানো? লাইভ করার জন্য। তাও লাইভে রান্না করবো আজকে, হাঁসের মাংস রান্না করবো, তো ভাবলাম তোমাদের সাথে লাইভে শেয়ার করি। তো গতকালকে তোমরা তো লাইভটা দেখছো। তো এখন হচ্ছে আগে এই শলের কিছু শ্যুট আছে সেগুলো শেষ করব, আলিশার শ্যুট আছে সেগুলোও শেষ করবো, শেষ করে তারপর রান্নাঘরে যেয়ে লাইভটা করবো। তোমরা চাইলে দেখে আসতে পারো, tia পেজে কিন্তু গতকালকে হয়েছে।
এখানে যাবে
না না, এখানে তেল ছিটবে গায়ে।
কোনো ব্যবসা না।
আজকে লাইভ ব্লগ দেখতেছো তোমরা, এরকম মনে হচ্ছে না যে
হ্যাঁ, 2 লাখ ফেসবুক গ্রুপ যেটা, সেইখানে হচ্ছে আজকে 2 লাখ প্লাস।
2 লাখ মেম্বার। আচ্ছা একটা কথা, আমাদের হচ্ছে পেজে আমাদের নামে কত গ্রুপ আছে,
দাঁড়াও, তো ওইটিয়ার যে 2 লাখ প্লাস যে মেম্বারের গ্রুপটা আছে সেইটাতে হচ্ছে আজকে একটা পোস্ট করে দেবো, সেখানে
পুরো বাসাটাই অনেক সুন্দর, আমাদের ফেভারিট। আপু হাঁসের মাংস আমার হাজবেন্ডের অনেক পছন্দ, তোমার রান্না দেখে আমাকে বলছে হাঁস খাবে, এখন কি করব তুমি বলে দাও।
রাত 11টা বাজে, এখনো মার্কেট খোলা আছে।
হাঁস নিয়ে আসতে বলো, রান্না করে দাও। কিউট পাখি, thank you আপু। চলে গেলাম, তুমি কমেন্ট পড়ো না, যেও না। সালমা আক্তার আপু কমেন্ট পড়ে ফেলছি।
যেও না চলে বন্ধু টিস্যুকে একা ফেলে, লাইভ চলবে রান্নাঘরে, তোমরা তাকায় দেখবে।
কমেন্টটা পড়তে দাও না, দেখছো। কেমন আছো তিশা? আমি বৃষ্টি, অনেকদিন পরে আবার কথা, একটু কথা বলো না প্লিজ প্লিজ। এই যে আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমরা যারা যারা গান শুনতে চাও তারা তারা গানের নাম লেখে ফেলো।
এত রান্নাঘরে কি করো? রান্নাঘরে রান্না করতেছি। রান্নাঘরে মানুষ কি করে বলো?
তো তোমার ভিডিও দেখো, রিলসে তোমার দেখে আসে তুমি রান্না করে, এখন লাইভেও দেখো তুমি রান্না করে, তো এত রান্না করে তুমি।
আপু ভাইয়া রান্নাঘরে কেন? আমি যেখানে থাকি ভাইয়া সেখানেই থাকে।
আঁচলে বেঁধে রাখে আমার, কিন্তু তারই আঁচল নয়।
হ্যাঁ আল্লাহ। ওই আপু মা বকা দেয়, ঘুমাইলাম। আচ্ছা ঘুমাও, গুড নাইট। তোমার হাতে রান্না খাবো, বাসা চলে আসো। অনেক অনেক সুন্দর, thank you. Alisha কই? আলিশার রুমে দাদির সাথে আর ফুপির সাথে খেলতেছে। আপু alisha কুটুকে নিয়ে আসো, এই যে রান্নার ইসে ওর ক্ষতি হবে, তাই ওকে এখন এখানে আটবো।
রান্নার এসে ওরা হাতচুম হবে।
হ্যাঁ এখন এটা সুন্দরভাবে পানিটা একদম বলক আসছে, এখন এটা
ধারা এত চেনা কি খুঁজে পাও। আমি গান গাইতে মন চায় না কেন জানো? আমার গানে ইউটিউবে কপিরাইট দেয়, এই দুঃখে বাঁচি। যা আমার মাঝে নেই এক বিন্দু পরিমাণ আমার সরল রেখার চিন্তাধারায় আড়াআড়ি করে দাও, কাটো কেন নাকি কাঁদিয়ে আমাকে সে চোখের জলে ভেজো তৃষ্ণার তোর হৃদয়ে শুধুই আমি।
খাও। হ্যাঁ
তুমি সবাইকে বলছো যে আমরা বাড়ি বানাইতেছি, আমরা যে বাড়ি বানাচ্ছি নতুন, এটা কিছু বলছো সবাইকে?
আমি তো জানি না। ও হ্যাঁ, খুব তাড়াতাড়ি আমাদের বাড়ির কাজ শুরু হবে। কারণ আমার ননাস যে হারে পাথর টুকায় আনে বাইরে থেকে, এই টুকানো পাথর দিয়ে একটা বাড়ি আমরা করে ফেলতে পারবো অনায়াসে। পাথরের বাড়ি বুঝছো কত মজবুত হবে। এই যে দেখো, এটি টুকায় আনে আমার জন্য রাখছি।
লাইভে কত গান গাইলাম আপনারা শুনলেনই না মিয়া।
মাত্র তবে আপনারা কখন জয়েন করছেন? আপনাদের কথাটা বলছি আর তখনই আপনারা জয়েন করছেন। মাত্র বলতেছি 203 ওরা যেন কোথায় থাকে, গাইবান্ধা, এর মধ্যে আপনি জয়েন করছেন। আপনি কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু, তোমাকে আমার অনেক ভালো লাগে, thank you. আপু আর বেবি নিবা না? এখনো 4-5টা বেবি নিব। কি বলো বেবি নিব না? মাত্র তো শুরু আলিশাকে দিয়ে, এখনো 4-5টা ইনশাল্লাহ।
ইচ্ছা আছে, বাকিটা আল্লাহর ইচ্ছা।
যতদিন সি সেকশন করা যাবে, যতদিন tisha হাত বেবি নিবে ততদিন, বাকিটা আল্লাহর উপরে। দেখো বেবি সম্পূর্ণ, হ্যাঁ এই বেবিটা সম্পূর্ণ হচ্ছে আল্লাহর উপরে।
যতদিন আল্লাহ দেবে ততদিন।
সো আল্লাহ যেদিন লাভলি বার্ড, thank you. আপু তোমার মুখ থেকে আমার নামটা শোনার পর আমার হার্টবিট বেড়ে গেছে। রুফাইদা জান্নাত, আসলেই তুমি যখন ইউটিউবে ভিডিও দাও তখনই দেখি, সব জায়গায় যখন ভিডিও দাও তখনই দেখি, অনেক ভালো লাগে। Thank you Nisha আপু। আপু তুমি সুন্দর করে গুছিয়ে কথা বলো, চেষ্টা করি।
আল্লাহ আপু 100টা কমেন্ট করলাম কিন্তু রিপ্লাই পাইলাম না। জয়েন করে ফেললাম কুমিল্লা থেকে, thank you. এই যে রিপ্লাই দিয়ে দিলাম, দেখছো? আপু তুমি সিলেট কি ফেঞ্চুগঞ্জ, ফেঞ্চুগঞ্জ কোনটা চিনি না আমি তো, সিলেটে চিনি না।
সিলেট কত দূর?
আপু আসো ইনশাল্লাহ, আসবো আসবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছো? আলহামদুলিল্লাহ। আপু আলিশাকে দেখতে চাই প্লিজ। আপু alisha তখন ছিল ওর বাবার কাঁধের উপরে, মাত্রই রুমে দিয়ে আসলো। আমার নামটা নাও না প্লিজ। এই যে নামটা নিয়ে নিলাম। আপু আমি তোমার ভিডিও দেখি সব সময়, কখনো উত্তর দাও না। এই যে রাবেয়া আক্তার উত্তর দিয়ে দিলাম, দেখছো?
একটা সুন্দর গানের নাম সাজেস্ট করো তো।
আপু আমি এত কমেন্ট করলাম, রিপ্লাই দাও।
কলটা কাটো,
ইসলামের শেহজাদি কাটতে হবে কেন?
কেটে দাও, পরে ব্যাক করবো।
কেটে দিছি। মাথায় দিছো এটা কোন পেজ থেকে নিছো? মাথায় দিছি এটা নিছি হচ্ছে মধুস ফেসবুক পেজ থেকে।
মডুস
হ্যাঁ আপু আমি আপনাদের বাসায় আসতে চাই, আপনাদের সাথে থাকবো। আর সরি কান ধরছি, কান ধরছি, আমাদের বাসায় আর কাউরে আনবো না, শুধু আমরা ফ্যামিলি মেম্বার। আপু সরি আপু, তোমার হয়তো বা কথাটা শুনে অনেক খারাপ লাগবে, বাট কষ্ট আমাদের হয়েছে তোমাদের না, বদনাম আমাদের হয়েছে তোমাদের না।
দেখো মাংস হয়ে গেছে।
খুব সুন্দর গানটা, তোমাদের দেব না।
এই জন্য হাঁসের মাংস আমরা একা খাবো, তোমাদের দেবো না।
একটা মন চাই ধরে আমরা দেই ঠাস করে। যাও তুমি রান্না করতে গিয়ে ভালো
তুমি বেশ ভালো থইছি।
না, আমি যেতে পারি না,
তুমি বললা না গানটার নাম কি ছিল?
বলবো না, তোমার সঙ্গে কথা বলবো না, যাও তুমি
না লক্ষ্মী সোনা মিষ্টি সোনা চাঁদের কণা, ফোনটা ধরতে কে করেছে মানা।
চিপসটা নিয়ে এসো, খাও। যাও না, নিয়ে এসো না চিপসটা, আমি খাবো। আমাদের বেডরুমে আছে দেখো মিস্টার পেস্ট, ইরফান একটু এনে দাও না। হুম
পুরুষ মানুষকে তুমি অকর্মা বলো, তারপরে হচ্ছে গিয়ে ধরো কোনো কাজ করে না ভাদাইমা বলো, তারপরে ধরো হচ্ছে গিয়ে মানে যত গালি আছে গালি দাও, ঠিক আছে, যা কিছুই বলো, ধরো অনেক খারাপ একটা ছেলে পুরুষ মানুষ, সে যত খারাপই হোক যা কিছুই হোক, তাহলে যা কিছু বলবা সে চুপ করে শুনে নেবে।
হুম হুম
কিন্তু পুরুষ মানুষ সইতে পারে না কি জানো?
কি
বাবা মা তুলে গালি দেওয়া।
তোমাকে কি কেউ বাবা মা তুলে গালি দিছে?
এজন্যই তো সব বন্ধ হয়েছে। এই কারণে তুমি তোমার স্বামীর অসম্মানের ব্যাপারটা মাথায় রেখো, যতবারই যা কিছু বলতে যাও মাথায় রেখো তোমার স্বামীকে কিভাবে অসম্মানটা করা হয়েছে।
আমি কি তোমাকে একবার বলছি, জোর করছি যে না তুমি যেটা বন্ধ করো?
না চুপ থাকো, আমি তোমার এত কিছু বলতে পারি না। আমি বলছি যে এই কারণে বলছি কোনো প্রকার কমেন্ট করবা না।
না না,
দেবো না,
কাঁচামরিচ কুচি করে দিছে আমার জামাই হাঁসের মাংস দেওয়ার জন্য, লম্বা লম্বা করে কেটে দিতে হবে।
তুমি আমাকে বলছো একবার।
তুমি বুঝবা না কেন কবে মাংসের মধ্যে আমরা কুচি করে দিছে আমি।
আচ্ছা, ডিমবাজির মতো খাবো।
এটা রাখো না, এটা সালাদ বানাবো না, এখানে রাখো। শসা টমেটো আনছো? বানানো।
আমি কি খাই?
না করছি না একবার বস্তি মস্তি না কথা বলবো না কোনো।
ছি, লাইভে এগুলো বলে না, আল্লাহ ছি। আপু পড়তে যাবো, প্লিজ একটা রিপ্লাই দাও, কথা জানো না। tisha আপু সো কিউট, thank you. একটা একটু ধরো। আই
তোমারটা তুমি দাও, আমার সাথে কথা বলবো না।
দেখছো লাইভে দেখো কেমন ঝগড়া করে বেড়ায়। আপু তুমি বলছিলা আর তোমাদের বাসায় বেড়াতে আসবে, আয়াত আসতে দেয় নাই, তাই আসে নাই। এটা তারাই বলতে পারবে কেন দেয় নাই। আপু আমি নারায়ণগঞ্জ থেকে দেখতেছি, আমার নামটা নাও ফারিয়া আক্তার মিনা। হ্যালো আপু, প্লিজ রিপ্লাই। শোনো কি হয়েছে দেখে, আমি রাগ করে ফার্স্টে ওই কোনায় গেছিল, ওখান থেকে নাইছে, একটু পরে দেখবে না বড়। আসো আসো আসো, না আর বলবো না।
আর বলবা
আসো গো আসো গো আসো গো আমার ময়ূরী।
আরেকটা কমেন্ট করো, তারপর দেখো মোবাইল টোবাইল সব ভেঙে যাবে।
না তাহলে করে কেন কমেন্ট?
তো খুব করবেই, মানুষের কাজই কমেন্ট করা।
এই জন্য কিছু কমেন্ট আমি অ্যাভয়েড করি তোমাদের ভাইয়ার জন্য। সরি ভাইয়া, আমার জন্য রাগ করছে, ওই যে সরি বলছে, ও দেখো দেখো
তোমার টাকা তুমি
আমি তো দেখছি কমেন্ট আর রিপ্লাই দিয়ে দিচ্ছি। তাড়াতাড়ি কমেন্ট পড়ো, এই যে পড়লাম, তাড়াতাড়ি পড়তে বসে, তাড়াতাড়ি কমেন্ট পড়ো। এই যে অনেক তাড়াতাড়ি পড়ছি দেখছো। আপু আমাদের নামটা একটু নাও, ফারিয়া শিশির নিয়ে নিলাম। ভাইয়ার বেশি সুন্দর করে রান্না পারে আপু, আপনি বুঝেন না রান্না এভাবে কাটতে হয় মরিচ। ঠিক আমি বুঝি না, ও বেশি রান্না পারে তাই হচ্ছে ওইভাবে কাটছে, বুঝছো, ওইভাবেই দিতে হয়। একটা রিপ্লাইও দাও না তুমি। ফুল বিলাসী, এই যে দিয়ে দিছি রিপ্লাই, যাও। কি করোস
মেইন ব্লগে দেখানো হয় না মাংস।
কি ফাজিল, আমি ভাবছি রান্না বান্না সব কি করে লেগেছে। এই যে হাতটা দিলি তুই, এই রান্নাটা এখন মজা হইতো না।
না।
না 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 এখনই দিব না। আমার এত সুন্দর বাটিটা এখানে রাখছো, এটা কি হয়ে যাবে?
কথা কম তো, আমার হাত পুরো মরিচ দিয়ে ভরে গেছে, আমি কি করবো এই চিন্তা করছি।
হ্যান্ডেল দিয়ে হাত ধর সুন্দর করে, হ্যান্ড ওয়াশ এখন মরে গেছে।
হ্যান্ডেল কি হবে? এটা কারণ কি, সাকুলেন্ট গাছের পাতাগুলো দেখতে এরকমই মরা মরা, কিছু বোঝা যায় না মরা না তাজা। তো এই কারণে হচ্ছে কি এটাতে পানি দিতেছে, আমি মরা গাছ তো একবারে মরে গেছে।
এটা আপু আমার নামটা নাও, আলফি আহমেদ। হ্যালো ttishu আপু, আমি আসছি। হ্যালো মিলা আপু, কেমন আছো?
সুন্দরী বউয়ের সাথে কেউ রাগ করে? সুন্দরী বউয়ের সাথে কেউ রাগ করে? সুন্দরী বউয়ের সাথে কেউ রাগ করে?
যেগুলো করার নিষেধ আছে, যে কাজগুলো করতে নিষেধ করা হয়েছে সেগুলো যদি করে সেক্ষেত্রে অবশ্যই রাগ করে।
সুন্দরী বউ প্লাস সুন্দর করে রান্না করতে পারে, আর কি লাগে?
আর মুখে একটু লাগাম লাগে যে উল্টাপাল্টা টপিক নিয়ে কথা বলতে হয় না, তাইলেই চলে।
জীবন এত গরম না, ফু দিয়ে দিছি ঢং।
লবণ হয়নি, লবণ হয়নি, একদমই হয়নি, এক চিমটিও হয়নি।
কি পাগল, এই ঝোল টান দিয়ে হয়ে যাবে।
তো ঝোলটা আনার পরে দিতে তুমি কাঁচা পানি খাই দিছো কেন আমারে?
কাঁচা পানি খেয়ে আন্দাজ করতে হয় যে লবণটা হবে কি না।
এটা কোনো কথা? ছি।
আল্লাহ, আমি যদি ওর কথা বুঝে একদম অনেক লবণ দিয়ে দিতাম, এটা আমাকে বলো তো।
ভাই, আর একটা গান বলেন।
ভাই আর একটা গান বলেন।
হৃদয় ভেঙে গেলে জানো কি তা লাগে না, লাগে না জোড়া,
ভাইয়া গলা তো সুন্দর,
লাগে না, লাগে না জোড়া,
ahad ভাইয়ের গলা খুবই সুন্দর।
আমার চোখে তোমার ছায়া বলে খেলি।
কমেন্ট চেক করতে পারি না, রিপ্লাই দিতে পারি নাই। আপু আমাদের একটু খাওয়াবা, আসো চলে আসো। আপু গো বলো। আপু আমি ফরিদপুর থেকে দেখছি, আমার নামটা নাও প্লিজ। এই যে নিয়ে নিলাম আপু, thank you reply দেওয়ার জন্য। আপু thank you তোমাদের কমেন্ট করার জন্য। যারা tia পেজে নতুন আসো অবশ্যই পেজটা ফলো করে দিও। উফ, লাইভ করতে করতে রান্না করলাম, চিন্তা করা যায়। তো আমার মাংস রান্না করা শেষ, জাস্ট আরেকটু ঝোল টানবে হয়ে যাবে। এই যে দেখো পুরো সিদ্ধ হয়ে গেছে সব। এখন হচ্ছে রুটি বানানো হবে গরম গরম, তারপরে সার্ভ করা হবে।
অনেক অনেক বেশি ভালো হয়েছে, অনেক বেশি পারফেক্ট একদম।
সিদ্ধ হয়েছে, সার্থক রান্না করা।
হাঁসের মাংস বোঝাই যাচ্ছে না, মানে একদম নরম নরম হয়ে যায়, অনেক ভালো।
আচ্ছা।
এসে হচ্ছে আমার ড্রেসিং টেবিলের দিকে তাকাই, তাকায় দেখি যে এত পরিমাণে এলোমেলো ভাই, সামনে বিয়ের প্রোগ্রাম, এর আগে যদি আমি ড্রেসিং টেবিল না গোছাই আমি তো সাজার সময় কোনো কিছু খুঁজে পাবো না। যার জন্য বসে পড়লাম একদম কোমর বেঁধে, কারণ অনেক কিছু এলোমেলো, অনেক কিছু গোছাইতে হবে। তাই একদম সুন্দরভাবে ঠান্ডা মাথায় আস্তে আস্তে ড্রেসিং টেবিলটা গোছাচ্ছিলাম, যাতে সব কিছু আমি হাতের কাছে পাই খুঁজে। তাই আমার প্রয়োজনীয় জিনিসগুলো সামনে রাখতেছিলাম আর চেষ্টা করি ড্রেসিং টেবিলের সামনে থেকে যত জিনিস কম রাখা যায়। বাট দেখো সব কিছুই আমার প্রয়োজন পড়ে, যেহেতু প্রতিদিন রেডি হইতে হয় ভাই, এটা তোমরা বুঝবা না, যাদের প্রতিদিন রেডি হইতে হয় তারাই বুঝবা যে কত প্যারা। শীতের মধ্যে ঘুম থেকে উঠে শ্যুট না করতে চাইলেও করতে হয়, কাজ তো করতে হবে, সবার আগে হচ্ছে প্রফেশন। যাই হোক, তো করে সবগুলো দেখো আমি গোছাইতেছি কিভাবে, ড্রয়ারের ভিতর থেকে শুরু করে সব কিছু।
এটা প্রতি সপ্তাহে না হলেও আমি 10 দিন পর পর একদিন ড্রেসিং টেবিল গোছাই। মানে একদম টুকটাক করে তো প্রতিদিনই গোছানো হয়, বাট এইভাবে একদম ড্রয়ারের ভিতর টিতর সব কিছু ক্লিন করে এটা আমি 10 দিনে একদিন হলেও গোছাই। চেষ্টা করি গোছানোর, নয়তো ভিতরে সব কিছু এলোমেলো হয়ে যায়, আমি আর জায়গাটা জায়গায় খুঁজে পাই না। আর এগুলো সব নিজের হাতে গোছানোই ভালো, সব কিছু জায়গাটা জায়গায় থাকে, আমি নিজেই বের করতে পারি যে কোন জায়গায় কি রাখছি, সেটা আমারই মাথায় থাকে। যেহেতু বাসায় আর বাইরের কোনো মানুষ আনবো না, তাই নিজেরটা নিজে গোছানোই ভালো। আসলে নিজের কাজ একটু কষ্ট হলেও যদি তুমি নিজে করো সেটা দেখবো অনেকটা ভালো লাগবে, আর তুমি খুঁজেও পাবা সব কিছু। তো এই যে দেখো গোছানো শেষ, কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।